অবশেষে অবসরের ঘোষণা দিলেন উরুগুয়ের স্ট্রাইকার লুইস সুয়ারেজ। জাতীয় দলের জার্সিতে সবচেয়ে বেশি গোলের রেকর্ড গড়া 37 বছর বয়সী এই তারকা আগামী শুক্রবার বাংলাদেশ সময় শনিবার ভোরে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ফুটবলের ইতি টানতে যাচ্ছেন। সোমবার 2 সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে অবসরের সিদ্ধান্তের কথা জানান সুয়ারেজ। তিনি বলেন, হৃদয় ভেঙে যাচ্ছে, তবুও জানাচ্ছি, আগামী শুক্রবারে জাতীয় দলের হয়ে শেষ ম্যাচটি খেলব আমি। তিনি আরও বলেন, সৌভাগ্যবশত আমি আত্মবিশ্বাসী যে জাতীয় দল থেকে অবসর নিচ্ছি, কারণ আমি একটি নতুন কোনো জায়গায় যেতে চাই। আমার বয়স 37 বছর। আমি জানি না যে পরের বিশ্বকাপে যাওয়া খুব কঠিন। এটা আমাকে অনেক সান্ত্বনা দেয় যে আমি নিজের ইচ্ছায় অবসর নিতে পারছি। ইনজুরির কারণে আমাকে অবসর নিতে হচ্ছে না, অথবা দল থেকে বাদ পড়ার কারণে অবসর নিতে হচ্ছে না। শেষ ম্যাচ পর্যন্ত আমি নিজের 100% দেব। গত জুলাইয়ে কোপা আমেরিকায় কানাডার বিপক্ষে গোল করেছিলেন সুয়ারেজ। তিনি বলেন, চেয়েছিলাম আমার সন্তানরা দেখুক, আমি দেশের জার্সিতে বড় কিছু করেছি। শেষ গোলটা ওদের কাছে খুব আনন্দের ছিল। আমরা ট্রফি জিততে পারিনি, কিন্তু আমার সন্তানেরা খুশি হয়েছিল আমার গোলে। ঘরের মাঠে খেলে অবসর নিতে চেয়েছিলেন সুয়ারেজ। সে কারণেই প্যারাগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচটি বেছে নিয়েছেন। 2007 সালে অভিষেকের পর থেকে উরুগুয়ের জার্সিতে এখন পর্যন্ত তিনি খেলছেন 142টি ম্যাচ। জাতীয় দলের জার্সিতে সর্বাধিক 69টি গোলের রেকর্ডও তার নামের পাশে। ক্লাব ফুটবলে বর্তমানে বন্ধু লিওনেল মেসির সঙ্গে খেলছেন আমেরিকান ক্লাব ইন্টার মায়ামিতে। এর আগে বার্সেলোনাতেও একসঙ্গে খেলেছেন তারা।